আসসালামু আলাইকুম। এই যে একেবারে এই সার্ভিসিং করাইলাম এই কেবল, ঠিক আছে, কেবলই আপনারা দিলাম। একেবারে নতুন গাড়ি। ওই যে ওই গ্যারেজের ভিতরে যেটা দেখে গেছিলেন সে একবারে সেম। চাক্কা দেখছেন একেবারে নতুন। এখন তো ওই যে স্টিকারের রং দেওয়া কোম্পানির ওই। এই পিছনের চাক্কা, সব চাক্কা প্যাকেট, বুঝছেন, নতুন। আর বডিটা হইলো আপনার ওই অরিজিনাল বডি, কোম্পানির বডি। যে ইঞ্জিন দেখছেন একেবারে ফ্রেশ ভাই, একেবারে নতুন, দেখছেন এই নতুন তো নতুন, একেবারেই নতুন। তাহলে ভাই নতুন গাড়ি কিছু বলা লাগে না, ঠিক আছে। ওই যে সিটের পলি খুলে লাইছে ওই যে ওই কোনায়, ঠিক আছে। চাবি চাবি চাবি। এই যে আপনার কিলো 15,000
91।
91 কিলো, 15,091 কিলো ভাই। গাড়ি খুব একেবারে কম চলছে, একেবারে কম চলছে। নতুন, সব নতুন।
এই মাত্র সার্ভিসিং করে আপনারা দিলাম।